সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমি আপনাদের ওই যে সাদা গরুটা দেখতেছেন, ওইটা আমার ৮ মাস প্রেগনেন্ট আর কি, ৭ মাস পার হয়েছে, ৮ মাসে পড়ছে। আর যারা নতুন নতুন গরু পুষতেছেন কিংবা নতুন খামারে হচ্ছেন তাদের জন্য আর কি ভিডিওটা বানানো। তো ৮ মাস পর্যন্ত আমি কি কি খাওয়াইলাম সেইটা একটু আপনাদের দেখাবো। খাবার না, এটা শুধু মেডিসিনগুলো কি কি দিলাম সেইটা একটু জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ৮ মাসের মধ্যে ৩ মাস আমাকে বাদ দেওয়া লাগবে, কারণ আমি এই গরুটা অনেক কষ্ট করে প্রেগনেন্ট করাইছি আর কি। অনেক পরীক্ষা নিরীক্ষা, মানে ওইটা নিয়েও আরেকটা কিভাবে প্রেগনেন্ট করাইলাম সেটাও আপনাদের একটা ভিডিও করে দেখাবো আমি। তা আমি প্রেগনেন্ট হওয়ার পরে আর কি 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 মেডিসিনগুলো দিলাম সেগুলো একটু বলি যদি। তো আমরা প্রথমত এটা বীজ দেওয়ার ৩ মাস পর চেক করছি, মোটামুটি ৯০ দিন প্লাস করে ১০০ দিনের কাছাকাছি যায় আগে চেক দিছি হাত দিয়ে, মানে জরায়ুতে হাত দিয়ে চেক করা হয়েছে বলে এটা প্রেগনেন্ট হয়েছে কিনা, কারণ আগেই বললাম বলে অনেক কষ্ট করে এটা প্রেগনেন্ট করানো হয়েছে। তো প্রেগনেন্ট হওয়ার পরে আর কি চেক করার পরেই আমি সাথে সাথে আপনার ডাবল ডেক্স আপনার যে কৃমিনাশক আছে সেইটা দিছিলাম। দেওয়ার পরে ডাবল ডেক্স খাওয়ানোর পরে তার ২ দিন পর থেকে আমি আপনার রেস্টোলিপ যে লিভার টনিকটা আছে সেইটা মূলত ৫ দিন দিছি। ৫ দিন দেওয়ার পরে মানে এমনিতেই মোটা তাজার জন্য যে ফর্মুলাগুলো ইউজ করা হয় সেগুলাই। তারপরে আমি ২-৩ দিন গ্যাপ দিয়ে তারপরে দিছি হচ্ছে জিঙ্ক আর কি, এসক্যাপের একটা জিঙ্ক দিছিলাম, এটা ৫ লিটারই জার নিয়েছিলাম, সেটা দিছি। তো আমি লিভার টনিকটা ৫০ মিলি করে দিছি আর কি, প্রতিদিন ৫০ মিলি করে ৫ দিন দিছিলাম। তারপরে দিছি হচ্ছে গিয়ে আপনার জিঙ্কটা দিছি ৭ দিন, এটা হচ্ছে ১০০ মিলি করে দিছি প্রতিদিন। আমি জিঙ্কের ছবিটা আপনাদের এই ভিডিওর উপরে পরে দিয়ে দিব আর কি। তো সেটা দেওয়ার পরে আর ওই ৭ দিন দেওয়ার পরে মূলত আর কোনো ইয়া করি নাই। তারপরে ২-৩ দিন গ্যাপ দিয়ে তারপরে দিছি হচ্ছে গিয়ে আমি আপনার ক্যালসিয়ামটা আছে, হ্যাঁ ক্যালপেক্স যেটার নাম, এইটা হচ্ছে প্রতিদিন ১০০ মিলি করে দিছি আমি, ওইটা আপনার ১০ দিন দিছি। হ্যাঁ, যেহেতু পুরো ১ লিটারই আর কি একে খাওয়াইছি। তো এটা খাওয়ানোর পরে আমি কয়েকদিন গ্যাপ দিছি, দিয়ে আপনার ফসকাল ডিবি যে ট্যাবলেটগুলো পাওয়া যায় আর কি, তো ফসকাল ডিবি যে ট্যাবলেটগুলো, এই ট্যাবলেটগুলোর আপনার সম্ভবত ৫০টার জার একটা, এইটা প্রত্যেক দিন ২টা করে ট্যাবলেট খাওয়াইছি আমি, যে কয়দিন যায় আর কি। আমার এই ইয়াটায় আপনার ডেটটা উল্লেখ করতেছি না, কারণ ডেট মানে একটার পর একটা চলছেই। হ্যাঁ, অনেকেই আপনার ডাক্তারের পরামর্শ নেন, বলে এখন কি খাওয়াবো, এখন কি খাওয়াবো, তো তাদের জন্য আর কি এই কথাগুলো বলতেছি। তো তারপরে আমি একবারে আপনার 25 দিন আর কি ওই ফসকাল ডিবি যে ট্যাবলেটটা ছিল এটা খাওয়াইছি। তো ফসকাল ডিবি খাওয়ানোর পরে আমি আবার কয়েকদিন গ্যাপ দিছি, দেওয়ার পরে আপনার অরাকাল, তো ফসকাল ডিবি দেওয়ার পরে আমি এই যে এইটা দিছি হচ্ছে 10 দিন অরাকাল ভ্যাট, এটাও অনেক ভালো রেজাল্ট আর কি। এর মধ্যে এটা দিছি হচ্ছে পুরো 1 লিটার, মানে এই গরুটাকে পুরো 1 লিটার খাওয়ানো হয়েছে। তারপরে আর কি কিছুদিন এর মধ্যে এই গ্যাপ দিয়ে দিয়ে খাওয়াইছি, গ্যাপ দিয়ে দিয়ে খাওয়াইছি। বর্তমানে আপনার ওই দিক 3 মাস বাদ দিলে মাঝখানে হচ্ছে 4 মাস। তো এই 4 মাসের মধ্যে এই মেডিসিনগুলো খাওয়াইছি। খাওয়ানোর ওই ধরেন কয়েকদিন গ্যাপ দিছি, দিয়ে আবার পরেরটা দিছি, কয়েকদিন গ্যাপ দিছি। তো এই মেডিসিনগুলা আপনার প্রেগনেন্ট গরুকে দেওয়া লাগেই। হ্যাঁ, অনেকেই আপনার ওইভাবে ইয়া করে না, কিন্তু প্রেগনেন্ট গরুকে এই মেডিসিনগুলো দেওয়া লাগে। সর্বশেষ বর্তমানে আমি 8 মাস, ও সরি, ক্যালফক্স টনিক, তো এইটার অনেক অনেক উপাদান আর কি। এটার মধ্যে এমন কোনো ভিটামিন নাই যেটা নাই আর কি, আপনারা এইখানে পড়লেই বুঝতে পারবেন। এটার মধ্যে সব মানে একটা প্রাণীর শরীরে যত ধরনের ভিটামিন লাগে এটার মধ্যে সব কিছুই আছে। তো এইটা শেষ অবস্থায় আর কি 8 মাসের মধ্যে আমি এটা দিচ্ছি। এটা দিচ্ছি হচ্ছে প্রতিদিন 20 গ্রাম করে। এটা প্রতিদিন 20 গ্রাম করে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আর কি, বলে পরবর্তী রেজাল্ট কি হয়। আশা করা যাচ্ছে এটা দেওয়ার পরে আর কোনো ভিটামিন কিংবা মেডিসিন না দিলেও চলবে। আর দিলেও আপনার শেষ মুহূর্তে শেষের 10 দিন যে হয়, 10 মাস 10 দিনে একটা গরুর বাচ্চা হওয়ার কথা, তো শেষের 10 থেকে 12 দিনে আরেকটা মেডিসিন আছে, ওইটাও আমি যখন দিব তখন আপনাদের জানাবো। তো এই পর্যন্তই আর কি এই মেডিসিনগুলো দেওয়া হয়েছে। আর আমি প্রত্যেকটা কথার সাথে আপনার মেডিসিনের ছবিগুলা ভিডিওর উপরে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন আর কি। আপনার গরুর ইয়াই হিসাবে আর খাদ্য হিসাবে আপনার তীর কোম্পানির যে গাভী গরুর মানে দুধের গরুর যে ফিডটা আছে আমি ডাইরেক্ট সেইটাই খাওয়াই। প্রথম 3 মাস আমি ওইটা খাওয়াই নাই। প্রথম 3 মাস আপনার এমনিতেই ভুট্টা ভাঙ্গা, ভুট্টা, গম, আপনার এই যে বুট, তারপরে এগুলো আর কি ডাইরেক্ট ভাঙ্গায়া সাথে কুড়া এরকম করে খাওয়াইছিলাম, কারণ প্রেগনেন্ট কিনা ওইটা না জানার কারণে ওইটা দেওয়া হয়েছিল 3 মাস। তারপরে 3 মাস পর থেকে আমি প্রতিদিন আর কি একে এভারেজে 1.5 কেজি 1.5 কেজি 3 কেজি করে ফিড দেই, সকালে 1.5 কেজি বিকালে 1.5 কেজি। সেইটা তীর কোম্পানির যে গাভী গরুর ফিড, ষাঁড় গরুর না কিন্তু গাভী গরুর যে ফিড, সেইটাই মূলত চলতেছে। তো অবশ্যই আপনাদের এই পরামর্শটুকু যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।